নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজ আমি বাবার মন্দিরে এসেছি পুজো দিতে, আর সেই পুজোর একটু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। তার সঙ্গে বাবাকেও একবার দর্শন করে নিন, আশা করি ভালো লাগবে। আসছে না, পুরো অন্ধকার। বাবার সাথে আপনাদের দর্শন হয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে।